পাতাবাহার পঞ্চম শ্রেণীর বাংলা বই, মাতৃভাষার বই। তো আজকে পাতাবাহার বইয়ের থেকে আমরা একুশ নম্বর ক্লাসে আছি, পৃষ্ঠা নাম্বার ছত্রিশ বের করবে সবাই। তো দেখো, ছেলেবেলা বলে যে গল্পটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেই গল্প পাঠের এক নম্বর ক্লাস আমরা আগের দিন করেছি পঁয়ত্রিশ পৃষ্ঠাতে। আজকে ছত্রিশ পৃষ্ঠায় আসবো, গল্প পাঠ টু। ছত্রিশ পৃষ্ঠা সবাই বের করেছো? দেখো, আমরা গল্প পাঠের দুই নম্বর পাঠে চলে যাচ্ছি, এই জায়গা থেকে শুরু করব। হঠাৎ তাদের হাঁক পৌঁছাতো যেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। অর্থাৎ বাড়ির বউ দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এই বালিশের উপর চুল খুলে দিয়ে শুয়ে থাকতো সারাদিন কাজকর্ম করার পরে। তো সেইখানে তাদের হাঁক পৌঁছে যেত। কাদের হাঁক? এই যে চুরি চাই চুরি, হ্যাঁ তাই না? তাদের হাঁক পৌঁছে যেত তো চুরিওয়ালা। এবার দাসী ডেকে নিয়ে আসতো ভেতরে। দাসী বলতে বাড়ির কাজের মেয়েরা। তারা কি করতো, বাড়ির বউরা তো আর উঠে যেত না, কাজের মেয়েরা গিয়ে ডেকে নিয়ে আসতো। বুড়ো চুরিওয়ালা কচি হাত টিপে টিপে পরিয়ে দিত পছন্দ মতো বেলোয়ারি চুড়ি। ওই বুড়ো যে চুরিওয়ালা বাড়ির বউগুলোর হাতে হাত এরকম নরম করে এইভাবে চাপ দিতে হয়, তারপরে চুরিটা ঢোকাতে হয়। বেলোয়ারি চুড়ি মানে কাচের রঙিন চুড়ি। এই কাচের রং বেরঙের বেলোয়ারি চুড়ি পরিয়ে দিত। সেদিনকার সেই বউ আজকের দিনে এখনো বউ পথ পায়নি। মানে সেদিনকের সেই বউ আজও বউ পথ পায়নি। এখানে লেখক কি বোঝাতে চেয়েছেন? সেদিনকের সেই বউ আজকে বউ পথ পায়নি, অর্থাৎ হয়তো চুরিওয়ালা এখন আর নেই, তাই না? সে বেলোয়ারি চুরিও পরাতে পারছে না, বউয়ের পথটা সে পরিপূর্ণ হচ্ছে না, এরকম কিছু একটা বোঝাতে চেয়েছে। আমাদের এটা জানার দরকার নেই। সেকেন্ড ক্লাসে সে পড়া মুখস্থ করছে। আচ্ছা, সেদিনকের সেই বউ, সেই বউ দুপুরবেলা কাজকর্ম করে খেয়ে দিয়ে শুতো, আজকের দিনে সে কি করছে? ওইসব তার টাইম নেই, সে এখন পড়াশোনায় ব্যস্ত, সেকেন্ড ক্লাসে পড়ছে, সারাদিন বই পড়ছে, তাকে অনেক কিছু জানতে হবে, তাই তো? তাই চুরিওয়ালাও আসছে না, তাকে চুরিও পড়াচ্ছে না, বউয়ের মর্যাদাও সে পাচ্ছে না। সে এখন ছাত্রী। আর সে চুরিওয়ালা হয়তো আর সেই গলিতেই বেড়াচ্ছে রিক্সা ঠেলে, চুরি আর চুরির ব্যবসা বন্ধ, সে এখন হয়তো রিক্সা চালাচ্ছে গলিতে, মানুষজনকে বলছে চলেন চলেন দাদা রিক্সা করে চলেন, রিক্সা করে চলেন, ঠিক আছে।
ছাদটা ছিল আমার কেতাব পড়া মরুভূমি। তাহলে কেতাবে মানে বইতে পড়া যে মরুভূমি, বিশাল বড় এরিয়া, ধুধু ফাঁকা চারিদিকে, সেই জায়গার সাথে ছাদটাকে তুলনা করেছেন। কেতাব পড়া মরুভূমি, ধুধু করছে চারিদিক, চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, অর্থাৎ ওই ছাদে আর কেউ নেই, মানুষজনের কোনো অস্তিত্ব নেই। গরম বাতাসে হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়ছে, আকাশের নীল রং এসেছে ফিকে হয়ে। আকাশের যে নীল রং ফিকে হয়ে যায় কখন? সন্ধ্যার দিকে লাল লাল হয়ে আসে, আর গরম বাতাস হু করে বয়ে যাচ্ছে, বালি উড়ছে, তাই তার মরুভূমি মনে হচ্ছে ওই জায়গাটাকে। এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। এই যে মরুভূমির কথা বলা হলো, যেখানে কোনো জল নেই, শুধু বালি আর বালি, সেই মরুভূমিতে ওয়েসিস বলতে বোঝায় মরুভূমির মাঝখানে ছোট্ট একটু জায়গায় জল পাওয়া যায়, তাকে ওয়েসিস বলে। ওয়েসিস কথার অর্থ কি? মরুভূমির মাঝে অল্প একটু জায়গায় জল পাওয়া যায়, তাকে কি বলে? ওয়েসিস। আজকাল উপরের তলার কলের জলের নাগাল নেই, অর্থাৎ ওই তিনতলার ছাদে জল আর যায় না। নাগাল নেই মানে জল পৌঁছায় না, নাগাল কথার অর্থ হচ্ছে পৌঁছানো। তখন তেতলার ঘরেও তার দৌড় ছিল, তিনতলার ঘরেও তখন পাইপ দিয়ে জল যেত, কিন্তু বর্তমানে আর যাচ্ছে না, তাই তো? লুকিয়ে ঢোকা নাবার ঘর, লুকিয়ে লুকিয়ে নাবার ঘরে ঢুকতো। নাবা মানে স্নান করা, নাওয়া, খাওয়া দাওয়া নাওয়া, নাওয়া মানে স্নান করা, তাকে বলছে নাবার ঘর, অর্থাৎ স্নানের ঘর, বাথরুম। তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংটন এইমাত্র খুঁজে বের করলে। বাংলাদেশের শিশু লিভিংটন, লিভিংটন হচ্ছে ইংল্যান্ডের একজন অভিযানকারী, তিনি বিভিন্ন সময় ঘুরে ঘুরে বিভিন্ন দেশ জয় করতেন, আবিষ্কার করতেন, তাই তো? আফ্রিকার দেশগুলো আবিষ্কার করেছিলেন। তাই কোনো কিছু আবিষ্কার করে খুঁজে পেলে তাকে লিভিংটনের সাথে তুলনা করা হয়। তাহলে বাংলাদেশের শিশু লিভিংটন মানে ওই বাচ্চাটা ওই স্নানের ঘরটা আবিষ্কার করলো, খুঁজে পেলো, তাহলে সে একজন অভিযানকারী, তাই লিভিংটনের সাথে তাকে তুলনা করেছে বাংলাদেশের শিশু লিভিংটন। আর ইংল্যান্ডের লিভিংটন আফ্রিকা আবিষ্কার করেছিল, আর বাংলাদেশের শিশু লিভিংটন কি আবিষ্কার করেছে? নাবার ঘর, স্নানের ঘর, বাথরুম। কল দিতুম খুলে, ধারা জল পড়তো সকল গায়ে। যেই ওই কলটা খুলে দিত আর শাওয়ারের থেকে জল পড়তো গায়ে, ধারা জল বলে তাকে, শাওয়ার, ওই জল গায়ে পড়তো।
করে পড়তো। আর কি হতো, বিছানায় একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। তাহলে বিছানার চাদর দিয়ে গা মুছে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠান্ডা হয়ে বসতো কে? ওই বাচ্চাটা। এরপরে ছুটির দিনটা দেখতে দেখতে শেষের দিকে এসে পৌঁছালো। এই যে ছুটির যে দিনটা, সেই দিনে উপরে ছাদে তিনতলার ঘর, ছাদ, এইসব জায়গা, এটা দেখতে দেখতে শেষ হয়ে আসলো, অর্থাৎ বেলা গড়িয়ে সন্ধে লেগে গেল। এবার নিচের দেউরির ঘন্টার ঘন্টায় বাজলো চারটে। দেউরি মানে মন্দির, মন্দিরে চারটে বেজে গেল ঘন্টা, ঢং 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 ঢং, কটা বাজলো? চারটে। রবিবারের বিকেল বেলায় আকাশটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে, মুখটা বিগড়ে আছে। রবিবারের বিকেল বেলাটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে, অর্থাৎ কিরকম, আকাশটা ভালো নেই, আকাশে গম্ভীর মতন একটা পরিবেশ। আসছে সোমবারের হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে গিলতে শুরু করেছে। অর্থাৎ এখানে রবিবারের বিকেলটা যে শেষ হয়ে গেল, বাচ্চাটার মনটা খারাপ হয়ে গেল। তার মনের সাথে তার মন যেমন মানে খারাপ হলো, সে দেখলে আকাশটাও খারাপ। আর সোমবারের আকাশটা কেমন, বড়ই বাজে, পড়াশোনা করতে হবে, স্কুলে যেতে হবে, ছুটি নেই। তাই সোমবারের আকাশটা যেন রাহু কেতু যেমন সূর্যকে গ্রাস করে, ওরকম রবিবারের বিকেলটাকে গ্রাস করে নিচ্ছে সোমবারের সকাল। ঠিক আছে। নিচে এতক্ষণে পাহারা এড়ানো ছেলের খোঁজ পড়ে গেছে। পাহারাদাররা তো ঘুমিয়েছিল দুপুরে খেয়ে, এবার উঠে বলছি খোকা গেল কই, খোকা গেল কই, পাহারা এড়িয়ে যে ছাদে এসেছি তার খোঁজ পড়ে গেছে। দিনের আলো আসছে ঘোলা হয়ে, অর্থাৎ দিনের আলো শেষ হয়ে আসছে, একদম অন্ধকার অন্ধকার ভাব এসে যাচ্ছে। মন খারাপ নিয়ে একবার ছাদটা ঘুরে আসা গেল, মনটা খারাপ হয়ে গেল, তো আর তো নেমে যেতে হবে, তাই ছাদের চারিকোনাটা একবার ঘুরে আসি। নিচের দিকে দেখলুম তাকিয়ে, পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে। পুকুরে যে পাতিহাঁস থাকে তারা তো সূর্য ডুবে গেলে আস্তে আস্তে উঠে যায়, তারা উঠে গিয়েছে, অর্থাৎ এখন অন্ধকার হবে। লোকজনের আনাগোনা আরম্ভ হয়েছে ঘাটে, ঘাটে লোকজনের আনাগোনা আরম্ভ হয়েছে, মানে লোকজন আসা যাওয়া করছে। বটগাছের ছায়া পড়েছে অর্ধেক পুকুর জুড়ে, বটগাছের ছায়াটা পড়ে গেছে, এক্ষুনি তো অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হওয়ার আগে ছায়া বড় হয়, পুকুরের অর্ধেকটা জুড়ে। রাস্তা থেকে জুড়ি গাড়ির সাইরেনের হাঁক শোনা যাচ্ছে, জুড়ি গাড়িতে সাইরেন বাজে, পুঁ করে একটা সাইরেন বাজিয়ে দেয়, সেই সাইরেনের হাঁক শোনা যাচ্ছে। এর মধ্যে দিয়ে বাচ্চাটার মনটা খারাপ হয়ে গেল, বাচ্চার মন খারাপ হয়ে গেল।
কেন? কারণ তাকে এক্ষুনি নিচে নেমে যেতে হবে, তাই তো? তাহলে আমরা গল্প পাঠ করলাম, এই গল্প পাঠের সঙ্গে তোমাদের একটা এইচ ডাব্লিউ দিচ্ছি। এইচ ডাব্লিউটা হচ্ছে এই পাঠটুকু পাঁচবার পড়বে সবাই বাড়ি থেকে, পাঁচবার পড়বে। আর দুই নম্বর এইচ ডাব্লিউ দিচ্ছি একটা প্রশ্ন, হ্যাঁ, বিকেলবেলা রবিবারের প্রশ্নটা হচ্ছে রবিবারের বিকেলে শিশুটির মন খারাপ হলো কেন? এই প্রশ্নটা বাড়ি থেকে লিখে আনবে। বুঝতে পেরেছো কেন খারাপ হলো? কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে, তাকে নিচে নেমে যেতে হবে, সোমবার থেকে পড়াশোনা শুরু হবে, আর ছাদে আসতে পারবে না, এই জন্য তো তার মন খারাপ, স্বাধীনভাবে ঘুরতে পারবে না। বেশ, তাহলে আমাদের আজকের গল্প পাঠ শেষ হলো। আগামী দিনে আমরা প্রশ্ন উত্তরে যাব।